হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে পারফেক্ট একটা স্ট্রং পুডিং তৈরি করে দেখাবো। পুডিং জমছে না, পুডিং ফেটে যাচ্ছে, পুডিংয়ের টেস্ট ভালো হচ্ছে না, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। তো চলো দেখে আসি এরকম পারফেক্ট একটা পুডিং আমি বাসায় কিভাবে মাত্র 5 মিনিটে তৈরি করেছি, তারই ভিডিও আজকে দিব। আর তার সাথে রয়েছে দারুণ দারুণ কিছু টিপস। তো পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, অর্থাৎ যে পাত্রে পুডিংটা আমি তৈরি করব সেই পাত্রে চা চামচে 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে কোনো নাড়াচাড়া করব না, পানিও দিব না, কিচ্ছু না। নাড়াচাড়া করলে হচ্ছে পুডিংটার যে ক্যারামেলটা সেটা এখানে দলা পেকে যাবে এবং ক্যারামেলটা ভালো হবে না। তার জন্য এখানে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই। চুলার আঁচটা একেবারে মিডিয়ামে রেখে এটা ধীরে ধীরে এরকম করে দিলেই হয়ে যাবে। অল্প অল্প নাড়াচাড়া করতে হবে, একদম সামান্য পরিমাণ। তো তারপর এখানে আমি 2টা ডিম নিয়ে নিয়েছি, আর নিয়ে নিব চা চামচে 4 চা চামচ পরিমাণ চিনি আর 2টা ডিম। এখন এই দুটাকে ভালো করে ফেটিয়ে নিব। ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ডিমের মধ্যে চিনির দানা না থেকে যায়। চিনিটা একেবারে পারফেক্টভাবে গুলিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুডিংটা পারফেক্ট হবে না এবং খেতেও বাজে হবে, কচকচ করবে খেলে। তো আমার এখানে এটা হচ্ছে ভালো করে মেশানো হয়ে গেছে। আর দেখো এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি, একদম আঙুলের মধ্যে জাস্ট এক চিমটি ভ্যানিলা এসেন্স লাগিয়ে এরকম করে দিয়ে দিলেই হয়ে যাবে। তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সের বদলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো, তাহলে ওটার ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন এখানে হচ্ছে এই গ্লাসের 1 গ্লাস দুধ আমি এখানে দিয়ে দিব। পুরোটাই দিয়ে দিয়েছি, এখানে অল্প রেখে দিয়েছিলাম, পরে সবটা দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যখন কালারটা একেবারে মিক্সড হয়ে যাবে ডিমে, দুধে এবং চিনিতে, তখনই বুঝবে যেটা হয়ে গেছে। আর খুব কম সময়ে কম খরচে এটা তৈরি করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। তারপর আমি সবটা দুধ দিয়ে দিয়েছি, এখানে ভিডিওতে দেখাইনি। তোমরা চাইলে দুধটা একটু কম দিতে পারো বা চাইলে আরেকটু দিতে পারো, তবে আমার কাছে মনে হয় এই মেজারমেন্টটাই পারফেক্ট। আর তোমরা যদি মেজারমেন্ট কাপে মেপে কোনো পুডিংয়ের রেসিপি চাও তাহলে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে গিয়ে চেক করে আসতে পারো। তো এই তো, আর এদিকে হচ্ছে ক্যারামেলটা এখানে বসে গেছে এই পাত্রে। এখন এই পাত্রে আমি আমার যে পুডিংয়ের মিশ্রণটা সেটা দিয়ে দিয়েছি। অনেকেই দেখি পুডিংয়ের এই মিশ্রণটা ছেঁকে দেয়, ছেঁকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি এভাবে দিয়ে দিলেও হয়ে যায়।
আমি এভাবেই করি। তারপর একটা বড় রাইস কুকারের যে পাত্রটা হয় ভেতরে সেটা নিয়ে নিয়েছি, চুলায় বসিয়ে সেখানে অল্প পরিমাণ পানি দিয়েছি, দিয়ে সেখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ড দিয়ে সেখানে পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি। এখন 10 থেকে 15 মিনিটের মধ্যে চেক করে পুডিংটা নামিয়ে নিলেই পুডিং হয়ে যাবে। এখন একটা পাত্র উল্টো করে আমি একদম গরম গরম ঢেলে নিয়েছি পুডিংটা। তোমরা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে ডেজার্ট হিসেবেও এটা খেতে পারো। তারপর এটাকে যেহেতু গরম ছিল তা আলতো হাতে ধরে তুলে ফেলেছি। আর দেখো কতটা পারফেক্ট হয়েছে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে তৈরি করলে তোমাদের পুডিংটা হবে একেবারে পারফেক্ট শক্ত। এখানে 1 কাপের মতো দুধ ব্যবহার করেছি মেজারমেন্ট কাপের। এই তো দেখো তুলে নিলাম। বলো কতটা সুন্দর হয়েছে পুডিংটা, একদম ভেতরে সুন্দর নরম সফট হয়েছে, একেবারে শক্তও হয়নি আর এরকম নরমও হয়নি। আর দেখো ধোঁয়া উঠছে, একেবারে গরম পুডিং। কাদের কাদের গরম পুডিং খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। চলো তোমাদের কেটে দেখাই আমার পুডিংটা। দেখো কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছ। সব দিক দিয়ে শুধু পুডিং পুডিং পুডিং। তো ভাবলাম আমিও বাসা বানিয়ে নিই পারফেক্ট পুডিং। তো তাই এরকম পারফেক্ট একটা পুডিং তৈরি করে নিয়েছি। দেখো কতটা সফট হয়েছে, একদম থকথকে হয়েছে, কোনো জেলাটিন ব্যবহার করিনি, কোনো কিছু না, তারপরও এতটা পারফেক্ট হয়েছে। তো গাইজ ধন্যবাদ তোমাদের সবাইকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।